বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। mk vlogs চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকে নতুন একটা ব্লগ। আজকে দেখো সেজেগুজে পুরো রেডি হয়ে রোডে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি সবকিছু তোমাদের সাথে শেয়ার করব, দেখতে হলে সঙ্গে থাকো আর কেউ কিন্তু স্কিপ করো না, বেরিয়ে যেও না। দেখো আমি আর আমার বর হচ্ছে বেরিয়েছি দুজনে, ও গাড়িতে উঠেই পড়েছে। তো চলো যাওয়া যাক, কোথায় যাচ্ছি সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকো। এসেছিলাম হসপিটালে রিপোর্ট আনতে, তো রিপোর্ট নেওয়া হয়ে গেছে। এই দেখো রিপোর্ট নিয়ে নিয়েছি। আর আজকে প্রচন্ড ভিড় হয়েছিল, আর রোদও উঠেছে, দেখেছো? ছাতা খাটিয়ে বসে আছি, রিপোর্ট নিলাম, নিয়ে একেবারে বসে আছি। তো হসপিটালটায় প্রচুর ভিড় হয়েছে, তোমাদের একটু দেখিয়ে দিলাম। দেখো আজকে কত লোকজন হয়েছে দেখেছো? আমি তো রিপোর্ট নিয়েছি মানে আধ ঘন্টা এক ঘন্টার মতো পুরো দাঁড়িয়ে লাইন টেনে টেনে তারপর রিপোর্ট নিয়েছি। দেখো এই হসপিটালে আমি রিপোর্ট করতে এসেছিলাম, রক্ত পরীক্ষা করতে এসেছিলাম, সরি রিপোর্ট নিলাম আজকে, শুনতে পাচ্ছ? এই হসপিটালে আমি এসেছিলাম রক্ত পরীক্ষা করতে, আজকে রিপোর্ট নিলাম। আর রোদ উঠেছে প্রচুর। আর এখানে দেখো আমার বর বসে বসে ফোন দেখছে, আমি লাইন দিচ্ছি আর বসে বসে ফোন দেখছে, কি সুন্দর আরাম, দেখেছো? গাছের তলায় গাছ আছে, গাছের ছাওয়া আছে, ওইখানে বসে বসে ফোন দেখছে। আর আমি ওই দিকটাই হচ্ছে কি লাইন দিয়েছিলাম। দেখো কত লোক দেখো আজকে। তো চলো রিপোর্ট নেওয়া হয়ে গেছে, এবার হচ্ছে বাড়ির দিকে যাবো। ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো। হসপিটাল থেকে বেরিয়ে বাড়ি চলে যাবো ভেবেছিলাম, কিন্তু আমি তোমাদের দাদাভাইকে বললাম যে চলো না একটু নদীর পাড় থেকে ঘুরে আসি, বলে নদীর পাড়ে এসেছি আমরা। আর কাছাকাছি নদীর পাড়টা, একটুখানি রাস্তা, ওই জন্য বললাম চলো ঘুরে আসি। নদীর পাড়ে চলে এসেছি। নিয়ে আসবে না বলেছিল, আমি চলো একটু ভিডিও করে আসি নদীর পাড় থেকে, ওই জন্য এলাম। বলবো তো কিছু
জাহাজটা
না, সামনে একটা জাহাজ আসছে, তোমাদের দেখাই, হ্যাঁ, আর নদীটাও একটু তোমাদের দেখিয়ে দিই। জাহাজটা দেখো কত বড় একটা জাহাজ যাচ্ছে, দেখেছো? জাহাজের কিন্তু একটু আগে বাঁশি দিচ্ছিল, তো বাঁশিটা শোনানো হয়নি তোমাদের। দেখো কত বড় জাহাজ যাচ্ছে। বর্ষার সময় বলে না নদীতে প্রচুর জল। দেখো নদীর এপার ওপার দেখা যাচ্ছে না একদম, ওই পারটা যেন একদম সেই ধুধু করছে, দেখো বোঝা যাচ্ছে না।
জাহাজটাকে কাছাকাছি এসছে।
দেখো জাহাজটা অনেকটা কাছে চলে এসেছে।
জাহাজের একটা ফটো তোলো। জাহাজের।
দেখো জাহাজ তো দেখিয়ে দিলাম, এই দেখো নদী, নদীটা দেখে নাও একটু ভালো করে তোমাদের দেখিয়ে দিই। আর দেখো নৌকাটা যাচ্ছে, নৌকাটা মনে হচ্ছে মাছ ধরার নৌকা। হ্যাঁ ঠিক বলেছি, মাছ ধরার নৌকা যাচ্ছে। দেখে নাও নদীটা, দেখেছো কত বড়? এটা হচ্ছে ডায়মন্ডের নদী। আর কত লোক বসে আছে দেখো দুপুরবেলাতে। আর যেতে যেতে দেখো দু সাইডে জামা কাপড় দোকান দেখতে পেলাম, তোমাদেরও তাই একটু শেয়ার করে দিলাম। সামনে পুজো আসছে তাই জামা কাপড়ের দোকান দিয়ে দিয়েছে। জামা কাপড়গুলো এত সুন্দর দেখে তো আমার মনে হচ্ছিলো সবগুলোই নিয়ে বাড়ি যাই, কিন্তু সেটা তো সম্ভব না, দেখেই যাই শুধু একটু। তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম, তোমরা একটু দেখে নাও কেমন লাগছে বলো। কিন্তু আমার তো খুব ভালো লাগছিলো জামা কাপড়গুলো। সামনে দেখো গ্রাউন্ডগুলো ঝুলিয়েছে, কত সুন্দর দেখতে লাগছে। সব দোকানে জামা কাপড় ভর্তি। আর ডায়মন্ডে গেলে না একটু জামা কাপড়গুলো একটু বেশি দেখতে পাওয়া যায়। এই দেখো তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিলাম। দেখো কার কোনটা পছন্দ সব নিয়ে নাও কিন্তু। দেখো বাড়ি চলে যাচ্ছে। এই দেখো সুন্দর একটা বাঘ যাচ্ছে, বাবার কাছে যাচ্ছে জল ঢালতে। যেতে যেতে দেখো সামনেই দেখতে পেলাম দুটো ঘোড়া দাঁড়িয়ে আছে, ঘাস খাচ্ছে। তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। শুধু আমি একা কেন দেখবো, তোমরা একটু দেখো। তো চলেই এসেছি কাছাকাছি বাড়ি। দেখো চলে এলাম এখন চা দোকানে চা খেতে। দেখো তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, বিস্কুট নিতে গেছে। চা কাকুটা চা তৈরি করছে, আর এখন দুটো বিস্কুট নেব। এখন বিস্কুটটা খাই আগে, তারপর চা খাওয়া হবে। চাটা রেডি করতে দেরি আছে, তাই একটু বিস্কুট নিয়ে নিলাম আগে থেকে। দেখো কাকুকে দেখিয়ে দিলাম বিস্কুটটা, কোন বিস্কুটটা নেব, কাকু দিয়ে দিচ্ছে। এখন হচ্ছে বিস্কুটটা খাবো, তারপর চা খাবো। এই দেখো এই বিস্কুটটা আমার পছন্দ হয়েছে, তাই আমি এই বিস্কুটটা নেব। বিস্কুট নিয়ে নিলাম, তারপর চাও এসে গেল, দেখেছো। বাড়ি ফিরে এলাম, এসে দেখো একটু সেদ্ধ ভাত করে নিলাম। কি করলাম দেখো, আলু সেদ্ধ আর ভেন্ডি সেদ্ধ, সাথে আছে নুন আর একটু ঘি, গরম গরম ভাত খেয়ে নিলাম। খেতে বসেছি, দাদাভাই তোমাদের অলরেডি দাদাভাই খেতে খেতে শুরু করে দিয়েছে, কারণ ওর খুব খিদে পেয়ে গেছিলো, ও ওই কারণে খেতে শুরু করে দিয়েছে। আর আমারটা বাড়া আছে, তোমাদের একটু শেয়ার করে দিলাম। আমি একা একা খেতে পারি না তো তোমাদের না দেখিয়ে, তাই একটু দেখিয়ে দিলাম, দেখে নাও। দেখো খাওয়া দাওয়ার পরে সন্ধ্যেবেলা একটু সবজির মার্কেটে চলে গেছিলাম সবজি কিনতে।
কেমন লাগছে?
দেখো এখানে শুধু টাটকা টাটকা সবজি পাওয়া যায়। আর দেখো তোমাদের একটু দেখিয়ে দিতে, দেখে নাও। আর রাতে খাবার রেডি করে ফেলেছি, পরোটা আছে, তরকারি আছে, আর একটু সিমুই হয়েছে। রাতে এটাই খাবার হয়েছে, বেশি কিছু হয়নি। বললো একটু পরোটা খাবে, ওই জন্য পরোটা করে নিলাম। তো সারাদিন কী কী করলাম সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করেছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার, subscribe করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটা অল করে রেখো, তাহলে প্রত্যেক দিন আমি যা যা ভিডিও পোস্ট করবো সবার আগে তোমাদের কাছে চলে যাবে। সবাই দেখো কেমন লাগে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরের ব্লগে। সবাইকে শুভরাত্রি জানিয়ে দিলাম। আর খাবারটা কেমন লাগছে বলো।